কলকাতা আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার মৃত্যুর ঘটনার প্রতিবাদে রামপুরহাট হসপিটালের আউটডোর পরিষেবা হঠাৎ বন্ধ। আজ সকাল থেকে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। হাসপাতালে পোস্টার দিয়ে বলা হয়েছে, কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারের মৃত্যুর ঘটনার দোষীদের গ্রেপ্তার না করা পর্যন্ত এই পরিষেবা বন্ধ থাকবে। তবে পোস্টারে বা নোটিশে কোথাও উল্লেখ নেই কাদের পক্ষ থেকে এই পরিষেবা বন্ধ পালন করা হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আসা রোগীরা পড়ছেন সমস্যায়। দেখুন সেই ছবি।
যতদিন অবধি আমরা জাস্টিস পাচ্ছি ততদিন অবধি আমরা আন্দোলন চালিয়ে যাব এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাইছি আমরা। At least capital punishment punishment যেন তারা পায় এবং সঠিক লোক যেন ধরা পড়ে, সেই অনুরোধটা আমি রাখতে চাইছি প্রশাসনের কাছে। এরকম সাধারণ মানুষকে আড়ালে আবছায়ায় রেখে লাভ নেই। এবার এবার সঠিকভাবে সঠিক লোককে ধরে যদি দৃষ্টান্তমূলক শাস্তিটা পাই তখন আমরা অবভিয়াসলি আমরা ফিরে যাবো আবার আমাদের কাজে। আমরা শুধু এখন অবধি ওপিডিগুলো বন্ধ করে রেখেছি এবং এমএসবিবি স্যার, যেহেতু আপনার কথার উত্তরটা দিয়ে দিই, এমএসবিবি স্যার বলেছেন যে খুলে দিতে। আমরা আমরা স্টুডেন্ট এবং অন ডিউটিতে যারা ডক্টররা আছে সবাই মিলে বলছি, যতদিন না অবধি দোষীরা গ্রেফতার হচ্ছে এবং শাস্তি পাচ্ছে ততদিন অবধি আমরা ততদিন অবধি আমরা আমরা কিন্তু ওপিডি শুরু করছি না। আর কারণ আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আরজিকরের স্টুডেন্টরা, আরজিকরের যারা আন্দোলন করছে তারা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে দোষীরা গ্রেপ্তার হয় আমরাও সেই টাইম মেনেই চলছি এবং দেখি প্রশাসন কি পরের পদক্ষেপ নেয় সেই অনুযায়ী আমরা এগোব। শাহবাজ শেখ, ইন্টার্ন।
দেখুন, গতকাল নাইন্থ অগস্ট একটি হিনিয়াস ক্রাইম, যেটাকে বলা হয় পাশবিক অত্যাচারে আমাদের একটি বোনকে নির্মমভাবে গণ কোট আনকোট গণধর্ষণ, ধর্ষণ এবং খুন করা হয়েছে। তাতে কর্মবিরতি ডাক দিয়েছে মেডিকেল কলেজ, প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজ সামিল হয়েছেন, আরজিকর মেডিকেল কলেজ, এনআরএস, এসএসকেএম এবং বাকি সমস্ত কলেজ। আমরা Rampurhat medical college, periphery medical college, আমরা আমাদের দিক থেকেও কর্মবিরতি ডাক দিয়েছি। আর মেডিকেল কলেজের আউটডোর ডিপার্টমেন্ট বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সি পরিষেবা প্রত্যেকটি চালু আছেন, গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। সিজার, ওটি, ডেলিভারি কিছু বন্ধ হচ্ছে না। আমাদের দাবি হচ্ছে, আমাদের we want justice. এক যে এই যে বা যারা এই ঘৃণ্যতম অপরাধ করেছেন আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং that should not be less than capital punishment. এবং আমাদের প্রপার সিকিউরিটি চাই, সিসিটিভি ক্যামেরা চাই। যেই সব জিনিসগুলোর জন্য আজকে একটি বোনের জীবন দিতে হলো, যেন আর পরবর্তীকালে আমার কোনো বোন বা দিদি বা মাসি বা পিসি বা বন্ধু বান্ধব কারোর সাথে যেন এই জিনিসটা না হয়। আমরা নিজেরা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ষাট ঘন্টা একা একা হসপিটালে ঘুরে বেড়াই। যদি হসপিটাল আমাকে আমার নিরাপত্তা না দিতে পারে, if I am not feeling safe at my own home, বা এটা আমার নিজের সেকেন্ড হোম, আমি যদি আমার বাড়ির এখানে সেই সেফটিটা ফিল না করি, আমি কাজ করব কি করে? আমাকে যদি এই সিকিউরিটি, এই সেফটি একজন মহিলা ডাক্তার হিসেবে আমি না পাই, যেটা আমাদের কখনো ফিল করতে হয়নি। আমি দীর্ঘ তেরো বছর এই এই ফিল্ডে আছি, আমাদের কখনো মনে হয়নি যে তুমি মেয়ে তাই তোমাকে এই ট্রিটমেন্ট করতে দেওয়া হবে না, তুমি মেয়ে তাই তুমি নাইট ডিউটি করবে না। আজকে যদি আমাকে সত্যি ভাবতে হয় যে আমি মেয়ে বলে আমাকে আমার চিকিৎসা করতে আমাকে দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে এর থেকে খারাপ বোধহয় কিছু হতে পারে না।
দিদি, যে ধরা পড়েছে সে একজন civic volunteer. Rampurhat medical college হাসপাতালে অনেক সিভিক ভলেন্টিয়ার যারা নিরাপত্তার দায়িত্বে আছে, আপনাদের আপনার কি সেটা চাইছেন যে সিভিক ভলেন্টিয়ার নিরাপত্তা থাক?
দেখুন, এর এর ডিটেলড ইনভেস্টিগেশন করবে পুলিশ এবং দরকার পড়লে আরজিকর মেডিকেল কলেজে যারা যারা কমিটি মেম্বার আছেন বা যারা স্টুডেন্টরা আছেন তারা নিজস্ব বক্তব্য দেবেন। এই ব্যাপারে আমরা চাই যে যারা ধরা পড়েছে বা যারা ধরা পড়ছে তারা যেন হচ্ছে সঠিক লোকজন ধরা পড়ে, ইনভেস্টিগেশন নিজের মতো হবে।
কি নাম দিদি আপনার? কি নাম আপনার? নাম?
ও, আমার নাম ডক্টর আলোলিকা সাহা।
আচ্ছা, আপনারা তো রামপুরহাট মেডিকেলে কাজ করেন, রামপুরহাট মেডিকেলে প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি কাজ করছেন, সেখানে কি কি অসুবিধা এই মুহূর্তে রামপুরহাট মেডিকেলে আপনারা অসুবিধা বোধ করছেন?
আপনি কি মিডিয়া?
হ্যাঁ, আমি আনন্দবাজার পত্রিকার সাংবাদিক।
সিকিউরিটি we আমরা প্রচণ্ড রকমভাবে ইনসিকিওর ফিল করছি, মানে ওয়ার্ডের মধ্যে যে কেউ ঢুকে চলে আসছে, কোনো রকম কোনো সিকিউরিটির বা বালাই নেই, এক বা একাধিক লোকজন ঢুকছে, ঢুকে কোনো রকম, দেখুন একজন ডাক্তার হতে গেলে বারো তেরো চোদ্দো বছরের কঠোর পরিশ্রম করতে হয়। কেউ একজন এক মিনিটে বলে দিতে পারেন যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, যেটা পরিবহন ক্ষেত্রে হয়েছিল, যেটা মেরে দেওয়ার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, বা সিপিআর দেওয়া হচ্ছে বলে বলা হচ্ছে বুকে উঠে মেরে ফেলা দেওয়া হচ্ছে। তো পেশেন্ট যদি ন্যায় চায়, সমস্ত কিছু বসে, আমি বুঝি একটা জিনিস যে বসে ডিসিশন, বসে আলোচনা করে কোনো রকম কোনো মানে একটা সলিউশন আসে না, এটা হতে পারে না। সব কিছুর উত্তরে ডাক্তারকে মেরে দাও, ডাক্তারকে পুড়িয়ে দাও, ডাক্তারকে রেপ করে দাও। আমি নিজের কানে শুনেছি ডাক্তারকে রেপ করো, মেয়েদেরকে রেপ করো, ছেলেদেরকে খুন করো। এরকম হুমকি দিলে আমরা কাজ করবো কি করে? সিকিউরিটি একটা সব থেকে বড় সমস্যা এবং এইটার জন্যই আজকে এই জিনিসটা হয়েছে। সিসিটিভি ফুটেজ
রামপুরহাটে কি নিরাপত্তার অভাব বোধ করছে?
অবশ্যই লাস্ট উইকে আপনারা তো খবর দেখেছেন যে মেডিকেল কলেজে কীরকম ধরনের ভাঙচুর হয়েছে এবং আমাদের ডিপার্টমেন্টে আগেও ভাঙচুর হয়েছে, সিস্টার দিদিদেরকে থ্রেট দেওয়া হয়েছে, ডক্টরদের থ্রেট দেওয়া হয়েছে, ইন্টার্নদের থ্রেট দেওয়া হয়েছে, রাত্রেবেলা একা বেরোতে ভয় লাগে। এগুলো তো অনেক দিন ধরে হয়ে চলেছে, এর তো কোনো মানে বিরাম আমি দেখছি না।
আজকে তো আপনারা প্রতিবাদে রাস্তায় নামলেন, আগামী দিনে কিভাবে প্রতিবাদ করবেন যদি লাগাতার আন্দোলন হয়?
সেটা সেটা আমরা দেখব, আমরা দেখে আপনাদের সাথে আবার প্রেস মিট করে আগামী দিনে এইভাবে যে আমাদের এই যে জিনিসটা হয়েছে এটা যেন শেষ, এবং হয়তো ইন্ডিয়াতে এটা যেন শেষ জিনিস হয়, যেন কোনো মেয়েকে তার ডিউটি চলাকালীন থার্টি সিক্স আওয়ার্স যেন তাকে রেপ এবং খুন হতে না হয়।
এমএসবিপি বলেছে আউটডোর খুলে দেওয়ার জন্য, আপনারা কি আউটডোর চালু করবেন?
হ্যাঁ, যদি
যদি জাস্টিস সার্ভ হয়ে যায়, যদি এটা যদি এটা এখনই হয়ে যায় আমরা এখনই করে দেবো, আমাদের দিক থেকে কোনো নেই।
তাহলে আমরা এখনই খুলে দেবো।
আমরা তো এটা
আজ আজ থেকে এমএসবিপি বলেছে।
আজকে যেন চালু হয়।
দেখুন, এটা আমরা এখন এক এটা তো একটি মানে নিরাপত্তা ঘটিত একটা জিনিস। আউটডোর আরজিকর মেডিকেল কলেজ বা সমস্ত কলেজে এটা ইউনানিমাস ডিসিশন যে আউটডোর আমরা পেন ডাউন করছি, এমার্জেন্সি খোলা থাকবে। যে পেশেন্টের অসুবিধা হবে তারা এমার্জেন্সিতে অবশ্যই they will get their due treatment, they will never be denied of their treatment এমার্জেন্সিতে।
থেকে এসছেন আপনি?
আমি এসেছি নলহাটি থেকে।
কি করতে এসেছেন এখানে?
ডাক্তার দেখাতে।
কি বললো?
এখন বন্ধ আছে।
কি করবেন এখন?
এখন কী করবো, এখন ঘুরে বাড়ি যেতে হবে।
কোথা থেকে এসেছেন? নর্থ থেকে।
নলহাটি থেকে।
কি নাম আপনার?
নইমুর আলী। নইমুর আলী।
মারগ্রাম থেকে।
কি করতে এসেছেন এখানে?
বাচ্চাকে ডাক্তার দেখাতে এসেছি।
কি বললো এখানে এসে?
এখানে আউটডোর বন্ধ, আজকে বলছে ডাক্তার বসবে না, তার জন্য বাচ্চা খুব অসুস্থ। তা এখন কি করব, বাড়ি চলে যেতে হবে, অন্য কোথাও দেখাতে হবে।
কি বলবেন, এই পরিষেবা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে?
কি বলবো, সবারই অসুবিধা হচ্ছে এটার জন্য। সবাই অনেক, আমি না তো এই কাছ থেকে এসেছি, অনেকজন অনেক দূর থেকে এসছে, অসুবিধা তো সবারই হচ্ছে। মানুষ সুবিধার জন্যই তো এসেছে, যে বাচ্চাদের শরীর খারাপ আর তার জন্যই তো এসছে। কি করবো?
কি নাম আপনার?
আমার নাম সারিকা খাতুন।
হ্যাঁ,
সারিকা খাতুন।
মেদিনীপুর থেকে।
কি করতে এসেছিলেন এখানে?
আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি।
কি বলছি, কি বলছে এখানে?
তো এরা বলছে, দেখছি সাইনবোর্ড দেখছি তো বন্ধ।
কি বলবেন, হঠাৎ করে বন্ধ করে দিল?
হ্যাঁ, হঠাৎ করে বন্ধ। আমি তো কালকে এসেছিলাম, কালকে চলেছে, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি বন্ধ। তাহলে আমরা এখন কী করবো এই অবস্থাতে? আমরা এবারে কী বলবো সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না। আমরা কার কাছে যাবো এই নিয়ে? আমরা তো আউটডোর বন্ধ।
তার মানে আপনি কি বাইরে ডাক্তার দেখাতে পারবেন কি?
না, আমি তো বাইরে দেখাতে পারবো না বলেই তো আমি এখানে আসছি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা তাড়াতাড়ি খুলে দেক।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয়
সঞ্জয়
দালাল।
সোজা কর, সোজা। ফেস্টন, ফেস্টনগুলো এদিকে, ফেস্টনগুলো এদিকে।
ঘটনা সেটা আমরা জানি, আরজিকর মেডিকেলে যে ঘটনা ঘটেছে, কিন্তু তার জন্য ওপিডির মতন পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পোস্টার লাগিয়ে চিকিৎসকেরা আন্দোলন, এটা কিভাবে দেখছেন?
না, এই রকম ঘটনা আমার কাছে আসেনি, প্রথম কথা। আর মানে আমার কাছে অফিসিয়ালি আসেনি, ফলে এটা আমি সেভাবে শ্রুত নই। আমরা কথা বলেছি জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে ইমার্জেন্সি পরিষেবা যেন চালু থাকে। আর ওপিডি পরিষেবা মানুষ বহু দূর থেকে আসে, এখন আমি বলে এসেছি যে যদি মানুষ আসে, রুগী আসে, তোমরা টিকিট করবে, সিনিয়র ডাক্তাররা সকলেই আছে। কিছু ছেলে, এটা তো ঘটনা যে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুঃখদায়ক, এবং সেটা আমাদের বাড়ির কারোর সঙ্গে যদি হতে পারতো এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সমস্ত বিষয়টাই এত বেদনার যেখানে কথা বলতে অস্বস্তি হচ্ছে। আমরা ওদের বিবেকের কাছে আবেদন রেখেছি যে এমার্জেন্সি পরিষেবা থেকে যেন কোনো মানুষ বঞ্চিত না হয়, তারা করবো আশা করি, এইটুকুই।
স্যার, যারা করছে তারা কি সিনিয়র চিকিৎসক না জুনিয়র চিকিৎসক?
জুনিয়র চিকিৎসক যারা, তারাই মূলত।
সিনিয়ররা আছেন,
সিনিয়ররা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে এটা আমার কাছে কোনো খবর নেই।
কিন্তু স্যার যেগুলো বহির্বিভাগের যে কাউন্টার, সেখানে কিন্তু কোনো চিকিৎসক বা কেউ টিকিট দেওয়ার কেউ নেই বসে।
না, যেটা সকালবেলা শুনলাম যে কিছু চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা এসে বললো যে আমাদের আউটডোর পরিষেবা বন্ধ রাখতে হবে। ওদেরকে টিকিট করতে দেওয়া হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু এটা শুনলাম যে তারপরে রুগীরাও ছত্রভঙ্গ হয়ে সবাই চলে গেল। এখন রুগী না থাকলে টিকিট কী করে করবে?
না, এই মুহূর্তে স্যার রুগী আছে,
রুগী থাকলে টিকিট করতে আমি বলে দিয়েছি।
কিন্তু কেউ তো দিচ্ছে না, ওরা তো হয়রান হয়ে এগারোটা থেকে বসে আছে।
না, এগারোটা থেকে এখন তো পৌনে একটা বাজে, অনেকখানি সময় হয়ে গেছে আর কি।
হুম
আমার ইনস্ট্রাকশন হচ্ছে টিকিট দেবে এবং ডাক্তারবাবুরা আছেন,
হুম
যদি কেউ না দিয়ে থাকে সেটাও দেখতে হবে, দেখব।
ঠিক আছে।
প্রতিবাদ চলছে, চলবে। প্রশাসন তোমায় জানাই ধিক্কার, তোমায় জানাই ধিক্কার, তোমায় জানাই ধিক্কার। ছবি কথা মানছি না না।
এই পাশবিকতা মানছি না, মানবো না। পশুদের শাস্তি চাই, পশুদের শাস্তি চাই। এই দাবিতে রাস্তায় আমরা আজকে রাস্তায়, দাবি তোমার মানতে হবে। এই দাবিতে রাস্তায় প্রশাসন তোমায় ধিক্কার, ধিক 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 ধিক। We want justice. We want justice. We want justice.